বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। মেঘলা আকাশে ছাতা না থাকলে নিরাপদ নহে পথ। আমরা সবাই পায়ে হেঁটে চলি, হাওয়াই গাড়ি নাই রথ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা শুনছেন বা দেখছেন, সবাইকে জানাই অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হইল, মা বাবা সন্তানদের জন্য একটি বটগাছ। বটগাছ যেমন ছায়া দেয়, তেমনি মা বাবাও সন্তানদেরকে ছায়া দেয়। আপনারা জানেন, ভূমিষ্ঠ হবার পর থেকে মা বাবা কি কষ্ট করে থাকেন, এটা হয়তো আপনারা অনুধাবন করতে পারেন। আপনার মা, আপনার বাবা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আপনার বাবা আনন্দে উল্লাসিত, আমার সন্তান হয়েছে। আপনার মা যতই কষ্ট করে থাকুক, যখন সন্তান তার কোলে আসে, তখন সব কষ্ট ভুলে যায়। এবং যত কষ্টই হোক, আপনাকে খুশি করার জন্য মা বাবা লালন পালন করে থাকেন। আপনি কি করেছেন বা ভবিষ্যতে কি করবেন, এটা কিন্তু মা বাবার কোনো চিন্তা নেই। চিন্তা শুধু একটাই, আমার সন্তান কিভাবে সুখে থাকবে, কিভাবে রাখলে আমার সন্তান কষ্ট হবে না, আমার সন্তানদের কষ্ট হবে না, সেটুকুই শুধু তার মনে জাগবে। শিশুকাল থেকে যখন আপনি যৌবনে পদার্পণ করবেন, তখন আপনি চিন্তা করে দেখবেন, আপনি চিন্তা, বিবেক এবং বুদ্ধি দিয়ে আপনি একটু চিন্তা করবেন যে আমি যে এত বড় হয়েছি, আমার হাত পাও যে এত বড় হয়েছে, আমি কিভাবে হয়েছি? আমার হাত পাও তো এত বড় ছিল না। আমি তো একটা মাসুম বাচ্চা ছিলাম, শিশু বাচ্চা ছিলাম। এই শিশু থেকে যৌবনকাল পর্যন্ত মা বাবা কত কষ্ট করেছে। আপনার যা প্রয়োজন, সামর্থ্য অনুযায়ী আপনার বাবা, আপনার মা চেষ্টা করেছে। আপনার মা বাবা যদি অসহায়, দরিদ্র হয়ে থাকে, তবু আপনাকে রাজপুত্রের মতো রেখেছে, আপনাকে রাজপুত্রের মতো রেখেছে। কথাটা মনে রাখবেন। বর্তমান প্রজন্মের আমার সন্তান, ভাই ভাতিজারা যারা আছেন, তারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি, আপনারা যাচাই করবেন। এই শিশুকাল থেকে যৌবনকাল পর্যন্ত আপনাকে আর মা বাবা রাজপুত্রের মতো রেখেছে। মশা মাছি বসতে পারে নাই, আপনাকে সেই বসার সুযোগ দেয় নাই মা বাবা। আপনার একটা শরীরে আঁচড় লাগতে দেয় নাই। জীবন দিয়ে সর্বস্ব হারিয়ে আপনাকে লালন পালন করে বড় করছে। যৌবনকালে আপনি পড়েছেন, আপনি এই যৌবনকালে আপনি নীরবে একটু চিন্তা ভাবনা করবেন, দেখবেন চিন্তা করে যে আমি যে শিশুকাল থেকে আমি এতটুকু বড় হয়েছি, তারা আমার জন্য কি করেছে। তাই সেই প্রতিদান দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে? সেই মা বাবাকে আদর যত্ন করতে হবে, সম্মান করতে হবে, মা বাবাকে সহযোগিতা করতে হবে। মা বাবা কষ্ট করেছে, এখন আমি কষ্ট করব, আমি কষ্ট করব, আমার মা বাবা যাতে কষ্ট না করে সেই চিন্তা করতে হবে। বর্তমান প্রজন্মের যারা ভাই ভাতিজারা আছো, বাবার সন্তানরা যারা আছে, তারা বুঝতে হবে যে মা বাবা কষ্ট করেছে শিশুকাল থেকে যৌবনকাল পর্যন্ত, আর মা বাবাকে কষ্ট দিব না। আমি যেহেতু যৌবনকালে আমি পদার্পণ করেছি, আমি আমার মা বাবাকে সুখে শান্তিতে রাখব, সেই চিন্তাটুকু করবেন, সেই চেষ্টাটুকু করবেন। যে কোনোভাবেই হোক মা বাবাকে ভুলে যাবেন না। তবে সেটা শিক্ষিত সমাজে মা বাবার কদর একটু কম থাকে, অশিক্ষিত সমাজে মা বাবার কদর বেশি থাকে। শিক্ষিত সমাজে অনেকের কাছে মা বাবা তেমন একটা কদর থাকে না। শিক্ষিত সমাজে মা বাবার প্রতি তেমন একটা যত্ন থাকে না। তারা সংসার নিয়ে ব্যস্ত, স্ত্রী সন্তান নিয়ে ব্যস্ত, কর্ম নিয়ে ব্যস্ত, মা বাবার কথা মনে থাকে না। আর যারা অশিক্ষিত, তারা কিন্তু শ্রেষ্ঠ মানুষ, তারা মা বাবাকে খুব যত্ন করে, মা বাবাকে যত্ন করে। যদিও মা বাবার সেই চাহিদা পূরণ করতে পারে না, তবু অনুশোচনা করে গরিব সন্তানেরা। যাই হোক, আপনারা জেনে রাখুন, আর ভাই ভাতিজারা তোমরাও জেনে রাখো, মা বাবা হইল সন্তানদের বটগাছ। বটগাছে যেমন মানুষকে ছায়া দেয়, মা বাবাও সন্তানদেরকে ছায়া দেয়, ছায়া দেয়। যাই হোক, যাদের মা বাবা পৃথিবীতে বেঁচে নেই, তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাত নসিব করেন। আর যাদের মা বাবা বেঁচে আছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। আমিন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আবারও শুভকামনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।